আচ্ছা, আমরা মানুষরা কি শুধু হাই তুলি? না, এই পৃথিবীর বিভিন্ন পশু পাখি থেকে শুরু করে সাপরাও হাই তোলে। একটা বাচ্চা যখন গর্ভে থাকে তখনও সে হাই তুলতে পারে। তো আমরা দেখে নেই এই হাই তোলার পেছনের কারণগুলো কি কি। 1987 সাল পর্যন্ত মনে করা হতো যে আমাদের যখন বডিতে অক্সিজেনের প্রয়োজন যখন বেশি পড়ে যায় তখন আমরা হাই তুলে থাকি, কিন্তু এটা 1987 সালে ভুল প্রমাণিত হয়। 2007 সালে এটা প্রমাণিত হয় যে আমাদের ব্রেনকে ঠান্ডা রাখার জন্য আমাদের হাই তোলার প্রয়োজন হয়। কারণ কি? কারণ হচ্ছে আমাদের সারা বডিতে যে রক্ত রয়েছে সেই রক্তগুলোর তাপমাত্রা বা টেম্পারেচার আমাদের মস্তিষ্কের রক্তের টেম্পারেচার 0.2 সেন্টিগ্রেড বেশি। এই মাথায় 0.2 সেন্টিগ্রেড বেশি থাকার কারণে দেখা যায় যে আমাদের শরীরের অন্য কোনো অংশ গরম হওয়ার আগেই মাথাটা গরম হয়ে যায়। আমরা যখন হাই তুলি তখন আমাদের মুখটা হা করার জন্য মাংসপেশিগুলো বেশি পরিমাণ ব্লাড সার্কুলেশন বা রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়, সেটা চলে যায় আমাদের ব্রেইনে এবং আমাদের শরীরের নিচের দিকে থাকা তুলনামূলক কম গরম রক্ত মাথায় গিয়ে মাথার বেশি গরম রক্তগুলোকে ঠান্ডা করে দেয়, যার ফলে আমাদের মাথা ঠান্ডা হয়ে যায় এবং আমরা হাই তোলার প্রয়োজন অনুভব করি। এখন বিশেষ করে দেখবা যে ঘুমাতে যাওয়ার আগে যখন আমরা টায়ার্ড হয়ে যাই তখন আমাদের এই হাই পায়। এখন কেন তখন পায়? কারণ বডি যখন টায়ার্ড হয়ে যায় ব্রেন কিন্তু তখন অনেক গরম হয়ে যায় এবং নিজেকে ঠান্ডা করার জন্য নিজের কুলিং সিস্টেমের একটা অংশ হিসাবে ব্রেন নিজেকে ঠান্ডা করতে চায় এবং হাই তোলার প্রয়োজন অনুভব করে। আমরা যখন অন্য কাউকে হাই তুলতে দেখি, যেমন ভিডিওর প্রথমে আমি হাই তুলতেছিলাম, এর মধ্যে যদি আমার এই হাই দেখে তোমাদের কারো হাই পেয়ে থাকে তাহলে বুঝতে হবে যে তুমি পারফেক্টলি একজন হিউম্যান বিং এবং মানসিকভাবে তুমি এই সমাজে রেজোনেট করার জন্য পারফেক্ট। এই আরেকজনকে দেখে হাই তোলার প্রবণতা দুই শ্রেণীর প্রাণীর রয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে মানুষ এবং শিম্পাঞ্জি। কিন্তু মানুষের মধ্যে যারা অটিস্টিক অথবা বাচ্চা রয়েছে তাদের আরেকজনকে দেখে হাই তোলার প্রবণতা খুবই কম। একটা রিসার্চে দেখা গিয়েছে যে একদল মানুষকে তাদের মাথার উপরে গরম একটা আবহ রেখে আরেক দল মানুষের মাথায় ঠান্ডা একটা আবহ রাখা হয়েছে। সে অবস্থায় যাদের মাথার উপরে গরম আবহ রাখা হয়েছে তাদের হাই তোলার প্রবণতা হয়েছে প্রায় 41% এবং যাদের মাথার উপরে ঠান্ডা আবহাওয়া রাখা হয়েছে তাদের হাই তোলার প্রবণতা মাত্র 7%। তো এই থেকে বোঝা যাচ্ছে আমাদের আশপাশের পরিবেশ যদি গরম থাকে তখন সেটা আমাদের মস্তিষ্কের রক্তগুলোকে তুলনামূলক গরম করে দেবে এবং সেই গরম রক্তগুলোকে ব্রেন থেকে নিচে নিয়ে আসার জন্য আমাদের হাই তোলার প্রয়োজন হয়ে পড়বে। তো আমরা আশা করি হাই তোলার জন্য যে ভুল ধারণাটা ছিল সেটা আমাদের ভেঙেছে এবং বর্তমানে হাই তোলার আধুনিক যে বৈজ্ঞানিক কারণ সেটা আমরা জানতে পেরেছি।
এই সিরিজটা আমি কন্টিনিউ করব, সেটা হচ্ছে আস্ক মি এনিথিং। তোমাদের যদি বিজ্ঞান রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে তাহলে সেটা তোমরা করতে পারো। কমেন্ট বক্সে তোমরা তোমাদের কোশ্চেন করবা এবং আমি ট্রাই করব এ নিয়ে বিস্তারিত একদম লম্বা একটা সিরিয়াল করার জন্য, যাতে হচ্ছে স্টুডেন্টদের মনে বিজ্ঞান নিয়ে অথবা মানুষের মনে বিজ্ঞান নিয়ে যে কৌতূহলগুলো রয়েছে সেগুলোর খুবই সহজ এবং এক্সপ্লেনেটরি ভিডিওগুলো আমরা বাংলা ভাষায় পেয়ে যাই। Next ask me anything series দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।